প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই এইচডি ম্যাট্রিকের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
এই ধরনের স্কোয়ার রুটগুলো আমরা কীভাবে করব তা আমরা শর্টকাটে আপনাদের শিখাবো।
এখানে আমরা স্কোয়ার রুটের অঙ্কগুলো আজকে খুব সহজ পদ্ধতিতে করব। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে root eighty six forty nine, এখানে আমরা এইটটি সিক্সটা নেব প্রথমে। ফর্টি নাইনের বর্গমূলটা আমাদের কত? সেভেন, সাত সাতা কত? উনপঞ্চাশ। এই জন্য আমরা এখানে দেবো কি প্লাস, এই যে আমরা এখানে লিখবো কি প্লাস সেভেন। তাহলে ছিয়াশি আর সেভেনে কত হয় আমাদের, সেটা আমাদের যা হবে যোগ করে সেটা হবে কি আমাদের এইটটি সিক্স ফর্টি নাইনের বর্গমূল, অর্থাৎ তিরানব্বই। এবং আমাদের কি আছে রুট অষ্টআশি থার্টি সিক্স, তাহলে এখানে আমরা অষ্টআশিটা লিখবো, তাহলে হচ্ছে থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশের বর্গমূল কত আমাদের ছয় ছয় ছত্রিশ। তাহলে এই অষ্টআশি আর ছয় যোগ করলে আমাদের কত হয় যে চুরানব্বই, এই যে চুরানব্বই। তাহলে আমাদের পরবর্তী অঙ্কটা কমেন্ট বক্সে করে দেখান যে কত হবে। সবারই কমেন্ট বক্সের জন্য আমার অপেক্ষা করলাম।